যারা মুসলমান হয়েছিল তারাও কি করলেন? হিজরত করলেন। এখন এই যারা হিজরত করেছে তাদেরকে ইসলামের পরিভাষায় বলা হয় মুহাজির। আর এই মুহাজির ভাইদেরকে যারা আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, সহযোগিতা করেছেন, তাদেরকে বলা হয় আনসার। এখন আপনারা বলেন, যে লোকগুলো মক্কা থেকে মদিনা হিজরত করেছে, যে লোকটা হিজরত করেছে, ইসলাম গ্রহণ করেছে, মুসলমান হয়েছে, দেখা গেছে তার স্ত্রী কাফের, তার ছেলে সন্তান কাফের। এখন সে স্ত্রী সন্তান রেখে সে মক্কায় চলে গেল। এরপরে তার জমিন, তার ব্যবসা বাণিজ্য, ভিটে বাড়ি, বাড়িঘর থেকে শুরু করে এ টু জেড সব রেখে সে মক্কা থেকে পাড়ি দিয়ে মদিনায় চলে গেল। সেখানে যাওয়ার পরে সেই লোকটা কি অসহায়ের মতো না? একদম অসহায়। যেখানে গেছে সেখানে তার কেউ নেই, তার কোনো সম্পদ নেই, কোনো ব্যবসা প্রতিষ্ঠান নেই, কোনো আপনজন নেই, নেই বলতে কেউ নেই। দেখেন ভালোবাসা কাকে বলে, সাহাবায়ে কেরামের ভালোবাসা কেমন ছিল। তারা এই মক্কা থেকে মদিনায় হিজরত করে যারা গেলেন, যাদের কি ছিল না, যাদের বাড়িঘর ছিল না, আশ্রয় ছিল না, ব্যবসা প্রতিষ্ঠান ছিল না, আপনজন কেউ ছিল না, এই আনসার ভাইয়েরা এই মুহাজিরদেরকে আশ্রয় দিয়েছেন, বাড়িতে থাকার জন্য দিয়েছেন। যার দুইটা বাড়ি ছিল একটা বাড়ি ছেড়ে দিয়েছেন, যার দুইটা বাগান ছিল একটা বাগান ওই মুহাজির ভাইয়ের জন্য ছেড়ে দিয়েছেন। এরপরে যার স্ত্রী ছিল, একাধিক স্ত্রী ছিল, একজনকে তালাক দিয়ে ওই মুহাজির ভাইয়ের সাথে বিবাহের ব্যবস্থা করে দিয়েছেন। তাহলে এইভাবে তারা একজন মুসলমান আরেকজন মুসলমানকে পরস্পর পরস্পরকে তারা এরকম মহব্বত করেছেন, ভালোবাসেছেন। এটাই ছিল আসলে একজন মুসলমান অপরজন মুসলমানের প্রতি প্রকৃত ভালোবাসা। সাহাবায়ে কেরাম আমাদের জন্য দৃষ্টান্ত উদাহরণ, তারা ভালোবাসার কেমন নজির স্থাপন করেছেন। তারা ঈমান আনার কারণে ঈমানের বিনিময়ে সবগুলো তাদেরকে ত্যাগ করতে হয়েছে। কিন্তু আমাদের ঈমানের কারণে আমরা কি কোনো বাড়িঘর ছাড়া লাগছে, কোনো ব্যবসা প্রতিষ্ঠান আমাদের ছাড়া লাগছে, স্ত্রী সন্তানকে রেখে আমরা ভিন্ন এলাকায় বছরের পর বছর পড়ে থাকা লাগছে, এরকম আমাদেরকে করতে হয় নাই। কেবলমাত্র ইমানের কারণে সাহাবায়ে কেরামকে বাড়িঘর ইমান এনেছে তো বাড়িঘর ছাড়তে হয়েছে। ইমান এনেছে তো ব্যবসা বাণিজ্য ছাড়তে হয়েছে। ইমান যারা এনেছে তাদেরকে তাদের সম্পদ, বাড়ি ভিটা যা আছে সব কিছু ছেড়ে তাদেরকে চলে যেতে হয়েছে। ইমান এনেছে তো তাদেরকে মরুভূমির উত্তপ্ত বালুর ভিতরে তাদেরকে ছেঁচড়িয়ে অবশেষে চিত হয়ে তাদেরকে উপুড় করে শুয়ে কি করা হয়েছে, বুকের উপরে পাথর দিয়ে চাপ দেওয়া হয়েছে। ইমান এনেছে তো তাদেরকে গরম তেলের ভিতরে তাদেরকে একবারে প্রায় ভাজা করা হয়েছে। ইমান এনেছে তো উত্তপ্ত আগুনের ভিতরে লোহাকে গরম করে দাগ দেওয়া হয়েছে। শুধু একমাত্র ইমান আনার কারণে, মুসলমান হওয়ার কারণে তাদেরকে এরকম কষ্ট করা লাগছে। কিন্তু আমাদেরকে ইমানের বিনিময়ে এই ধরনের কোনো ধরনের কষ্ট, নির্যাতন, নিপীড়ন আমাদেরকে করা লাগেনি। সম্মানিত হাজিরিন, আসুন আমরা যারা মুসলমান, মুসলমান একে অপরের যেই হক, যে অধিকার, এই অধিকারের মধ্যে একটা হচ্ছে কি করা, যে পরস্পরকে ভালোবাসা। আর এই ভালোবাসার এই নজিরটা, দৃষ্টান্তটা সাহাবায়ে কেরামদের মধ্যে যেরকম ছিল এরকম হওয়া লাগবে। তাহলে আমরা যদি এরকম একে অপরকে ভালোবাসতে পারি তাহলে আমরা ইমানদার হইতে পারবো। আর ইমানদার যদি হইতে পারি তাহলে আমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো। সুবহানাল্লাহ।